বাবা, আমার বাড়িতে আজকে তিনজন। এই কীর্তিজলে যে কথা 2022 ইংরেজি কইয়া দিয়া গেছলা, যদি এই বিষয় রাস্তা হইতো তে আজকে ছয়জন মানুষ মারা যাইতো না। এই ছয়জন যদি মারা গেছে, আজকে আমার ছেলেও মারা গেছে, বুকে তুষের আগুন জ্বলের। কিন্তু ভবিষ্যতে এই দেশের আস্তা দেশে যদি চায় আমার মিডিয়ার গেছে আপনারার কইয়ার, আস্তা দেশের মানুষে জানের, আস্তা ভারতবর্ষে জানের, এই রাস্তাটা ভবিষ্যতে যদি না হয়, আমার ছেলে মারা যাক, আমার ভাই বন্ধু ছয়জন মারা গেছে, যাওক। আর যদি এইরকম ঘটনা, রাস্তা যদি কীর্তিজলে যেরকম কইলা 6 ফুট হাইটে হইতো, যদি না হয়, আর যাতে এই দেশের মানুষ জানি আর মরে না। রাস্তাটা
আচ্ছা, দেখো, ফুয়া এখনো জলর তলে, কিন্তু এই বাবার কথা হইল গিয়া আস্তা গ্রাম লইয়া কথা কইছেন, তানে আল্লাহ ধৈর্য দেউক্কা, আল্লাহ তানে মানে সাহস দেউক্কা, আর তান লাখান ফুয়া যেন ইলা প্রত্যেক ঘরে ঘরে জন্মউক্কা, এটা আমি চাইয়ার। আজকে তাইন যে কথা বুঝাইতে চাইরা, চাচিয়ে মাতিতরা যেন, সর্বপ্রথম চাচির আমি মানে পাও ধরিয়া তো সালাম করতাম নাকি জানি, যেন এই সাহসটা যেন আছে, তান যেন আওয়াজটা তুলরা। আজকে তান ছেলে জলর তলে, এই যেন আরিফের বাবা হইলা কি তাইন, কিন্তু এই গ্রামর স্বার্থে গিয়া আরিফে কিতা করতো, ভিডিও বানাইতো, লাইভ করতো। আজকে এই রাস্তার নিচে আরিফ, এই 2022 ইংরেজি যখন কীর্তিজলি ম্যাডাম ইকানো আইসা, ইয়া কইছেন 12 ফুট উচ্চা রোড হইলে এই দিকের মানুষ ভালোভাবে চলাচল করতে পারবো, কিন্তু না, এখন 2024 চলের, ওই দেখো 10 জন মানুষের জান কাড়িয়া নিছে। আর চাচাজির কথা মতো যদি হয় না, তে আরো 10 কি আরো 50 দিবার, 50 আরিফ ইলা ডুবিয়া দিবা। এখনো সময় আছে, জাগো, এখনো সময় আছে, সচেতন হও, আওয়াজ তুলো, গণতান্ত্রিক বেজে আন্দোলন করো। কাজী, কিচ্ছু করার নাই, কাজী, একমাত্র দোয়া করতাম পারবো তোমার লাগিয়া। আর প্রত্যেক মানুষের যার যার ধর্ম অনুসারে তার লাগি দোয়া এবং প্রার্থনা করার।
ছেলে ভাতিজা আরো পাঁচ ছয়জন মরছে, আর যাতে মরুক না সরকার।
আল্লাহ তাআলা শহীদি দরজা দিব।
দেশের অনুরোধ, এই দেশটা, এই গাঁওটা বাঁচউক, আর মরুক না এইরকম।
খুদা না খাস্তা আপনার ছেলের যদি কুন্তা হই যায়, আপনার ছেলে শহীদি মউত পাইবো, কিন্তু কার লাগি মরবো? এই গ্রামর লাগিয়া, এই রাস্তার লাগিয়া। এটা যেন আপনি যেন একটা পাষাণ মন রাখিয়া যেন আপনি এটা শক্ত রাখিয়া যেন কইতরা যেন সাজি, আপনার স্বপ্নটা পুরা হইব, আপনার আল্লাহ ধৈর্য প্রদান করুক।
আমার ছেলে যাও গিয়া, দেশ ভালা হোক, দেশ
হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ। ও যেন নেতার প্রতিনিধি দল অকল, যদি তোমরার কাছে থুড়াও যদি ইনসানিয়ত থাকে, একটা বাবার কথা শুনিয়া যদি তোমরার ইনসানিয়ত জাগে, তা জাগিল, আর নাইলে কচু গাছে ফাঁসি লাগে তোমরা মরো।